যখন একটি সম্পর্ক ভেঙে যায়, তখন সেটি শুধু দুটি মানুষের মধ্যে দূরত্ব তৈরি করে না, বরং একটি হৃদয়কে দুমড়ে মুচড়ে দিয়ে যায়। ভেঙে যাওয়া সম্পর্কের গভীরে যে অনুভূতিগুলো লুকিয়ে থাকে, সেগুলো হয়তো চিৎকার করে বলতে চায়, কেন এমন হলো? কিন্তু সেই কণ্ঠস্বর চাপা পড়ে যায় সমাজের শোরগোলে, ভেতরের একাকিত্বের গভীরতায়। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তুমি হয়তো কখনো নিজেকে দোষ দাও, কখনো অন্যকে। কিন্তু সত্যিটা কি? সত্যি কি এটা শুধু তোমার দোষ ছিল, নাকি এর পেছনে রয়েছে এমন কিছু মনস্তাত্ত্বিক কারণ যা আমরা প্রায়ই এড়িয়ে যাই? প্রত্যেক সম্পর্কের মধ্যে থাকে কিছু না বলা কথা, কিছু অসমাপ্ত আশা। যখন সেই আশা পূরণ হয় না, তখন ধীরে ধীরে দূরত্ব তৈরি হয়। তুমি কি জানো, বেশিরভাগ সময় সম্পর্ক ভেঙে যাওয়ার কারণ হয় একে অপরকে ঠিকমতো বোঝার অক্ষমতা। আমরা মনে করি আমি ঠিক আছি, আমার যা বলার আছে সেটা তো আমি বলেছি। কিন্তু অন্যজন কি সত্যিই সেই কথা বুঝতে পেরেছে? এই বোঝাপড়ার অভাবই ধীরে ধীরে আমাদের দূরে সরিয়ে দেয়। অনেক সময় আমরা অনুভব করি, কেউ আমাকে বুঝতে চায় না, আমার মনের কথা শুনতে চায় না। কিন্তু একই সঙ্গে কি আমরা অন্যের মনের কথাও শুনেছি? তুমি হয়তো অনুভব করছো তোমার কষ্ট কেউ বুঝতে পারছে না। কিন্তু এই মুহূর্তে তোমাকে একটা কথা বলি, সম্পর্ক ভেঙে যাওয়ার পরেও তুমি সম্পূর্ণ একা নও। তোমার ভেতরের যে কষ্টটা আছে, সেটি তোমাকে আরও শক্তিশালী করে তুলতে পারে, যদি তুমি তাকে গ্রহণ করো। আমাদের মন চায় সেই যন্ত্রণাকে এড়িয়ে যেতে, তাকে দমন করে রাখতে। কিন্তু কষ্টকে দমন করলে সে আরও বেশি তীব্র হয়ে ফিরে আসে। তার পরিবর্তে যদি তুমি নিজের অনুভূতিগুলোর সঙ্গে বসে একটু সময় কাটাও, যদি তুমি মেনে নাও যে এই ব্যথা এখন তোমার জীবনের অংশ, তখন সেই ব্যথা তোমাকে ভেঙে দেবে না, বরং সেটা তোমাকে এমন এক অনুভূতি দেবে যা তোমার ভেতরকার শক্তিকে জাগিয়ে তুলবে। তুমি জানো কি, যখন একটা সম্পর্ক ভাঙে, তখন তা নতুন করে শিখতে সাহায্য করে কিভাবে আরও গভীরভাবে অনুভব করা যায়। এই যন্ত্রণাই তোমাকে শেখাবে তোমার জীবনের প্রয়োজনীয় মানুষ কারা, আর কে তোমার জীবনের ক্ষণস্থায়ী অতিথি। এটি তোমাকে শিখাবে সম্পর্কের জন্য শুধু ভালোবাসা নয়, বোঝাপড়া, সময় আর একে অপরের প্রতি শ্রদ্ধা কতটা গুরুত্বপূর্ণ। তুমি হয়তো ভাবছ, এই যন্ত্রণার মাঝে আবার কিভাবে শান্তি খুঁজে পাওয়া সম্ভব। তোমার মনের ভেতর যে কণ্ঠস্বর বারবার বলছে সব শেষ, সেটাই তোমার মনের এক ধাপ নিচের আরেকটা কণ্ঠস্বরকে চাপা দিয়ে রেখেছে। সেই কণ্ঠস্বর বলে, এটাই তো নতুন শুরুর সময়।
একটা সম্পর্ক যদি ভেঙে গিয়েও তোমাকে কিছু না শেখায়, তাহলে সেটার অর্থ কি? এই ভাঙনের মধ্যেই লুকিয়ে থাকে নতুন করে নিজেকে ভালোবাসার সুযোগ। তুমি কষ্টে ডুবে থাকলে কিভাবে সেই সুযোগ পাবে? নিজেকে একটু সময় দাও। নিজের মনের গভীরতম অনুভূতিগুলোর সঙ্গে পরিচিত হওয়ার চেষ্টা করো। ভেঙে যাওয়া সম্পর্কের জন্য নিজেকে দোষ দিয়ে কষ্ট বাড়িয়ে লাভ নেই। নিজের ভুলগুলো স্বীকার করো, আর সেটাই তোমার জীবনের নতুন পথ চলার প্রথম ধাপ হতে পারে। মনে রাখবে, প্রতিটা ব্যর্থ সম্পর্ক তোমাকে তোমার পরবর্তী সম্পর্কের জন্য আরও পরিণত করে তোলে। তুমি যদি এখনই নিজের ভেতরকার কষ্টকে ভালোভাবে বুঝতে শেখো, তাহলে তোমার ভবিষ্যতের জীবনে আর কেউ তোমাকে এত সহজে ভাঙতে পারবে না। তুমি হবে এমন একজন মানুষ যে জানে কিভাবে নিজের মনের শক্তিকে কাজে লাগাতে হয়। তুমি জানবে, ভালোবাসা মানে শুধু চাওয়া পাওয়া নয়, দেওয়া, বোঝা এবং সম্মান করাও। এই মুহূর্তে হয়তো তুমি ভীষণ একাকী অনুভব করছো, মনে হচ্ছে কেউ তোমার পাশে নেই। কিন্তু সত্যিটা হলো, এই মুহূর্তটাই তোমার সবচেয়ে বড় শক্তি হতে পারে। এই একাকিত্বে তুমি তোমার জীবনের সেই দিকগুলো দেখতে পাবে যেগুলো তুমি আগে কখনো দেখোনি। তুমি দেখবে তোমার ভেতরে এমন একটা ক্ষমতা আছে যা এতদিন লুকিয়েছিল। সম্পর্ক ভেঙে যাওয়া তোমাকে শেখাবে কিভাবে নিজের জন্য বাঁচতে হয়, কিভাবে নিজের ভেতরের সুখ খুঁজে পেতে হয়। তুমি কি জানো, তুমি তোমার জীবনের সবচেয়ে বড় বন্ধু হতে পারো। যে সম্পর্ক আজ নেই, সেটার শূন্যস্থান পূরণ করার জন্য নিজেকে ভালোবাসো, নিজের যত্ন নাও। তুমি যদি নিজের প্রতি যত্নশীল হও, তাহলে ভবিষ্যতে যে কেউ তোমার জীবনে আসুক না কেন, সে তোমার ভালোবাসার যোগ্য হবে। তোমার মনের গভীরে যদি এখনও কষ্ট থেকে যায়, তাহলে নিজেকে একটা কথা মনে করিয়ে দাও, তুমি এই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারলে তুমি শক্তিশালী। এই কষ্টটাই তোমার জীবনের সেই মুহূর্ত যেখান থেকে তুমি নতুনভাবে শুরু করবে। একদিন তুমি পেছনে ফিরে তাকাবে আর ভাববে, এই ভাঙনের মধ্যেই লুকিয়েছিল আমার নতুন জীবনের শুরু। তুমি একা নও। তুমি যদি নিজের মনের কথা শুনতে শিখো, তাহলে তোমার পথ নিজেই তোমার সামনে খুলে যাবে। তুমি আবার ভালোবাসতে পারবে, আবার বিশ্বাস করতে পারবে, আবার নতুনভাবে জীবন শুরু করতে পারবে। শুধু নিজের মনের গভীরতাকে ভালোভাবে বুঝতে চেষ্টা করো। আর মনে রেখো, জীবনের প্রতিটা ভাঙনই তোমাকে নতুনভাবে গড়ে তোলার জন্যই ঘটে। তুমি যদি ভেবে থাকো যে এই কষ্ট তোমাকে শেষ করে দিচ্ছে, তবে জেনে রাখো, এই কষ্টই তোমার সবচেয়ে বড় শিক্ষাগুরু হতে পারে। জীবনের প্রতিটি ব্যর্থতা, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি সম্পর্কের ভাঙন আমাদের কিছু না কিছু শেখায়। এক একটি ভাঙন আমাদের শিখিয়ে যায় কিভাবে আরও বেশি ধৈর্য ধরতে হয়, কিভাবে নিজের শক্তিকে আরও গভীরভাবে উপলব্ধি করতে হয়। তুমি যদি এই মুহূর্তে নিজেকে ভাঙা মনে করো, তবে বিশ্বাস করো, এই ভাঙা অংশগুলোই একদিন তোমার জীবনের নতুন গল্প তৈরি করবে। আমরা যখন একটি সম্পর্ক ভেঙে যাওয়ার পর কষ্ট পাই, তখন মনে হয় যেন সবকিছু থেমে গেছে।
কিন্তু বাস্তবতা হল, জীবন কখনো থেমে থাকে না। জীবন তার মতো করে এগিয়ে চলে, আর এই চলার পথে যদি তুমি তোমার কষ্টটাকে সঠিকভাবে গ্রহণ করো, তবে সেটাই তোমার শক্তিতে পরিণত হবে। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু সম্পর্ক আমাদের জীবনে আসে? কেন কিছু মানুষ আমাদের জীবনের অংশ হয়ে যায়? এই প্রশ্নগুলো যখন তোমার মনে জাগবে, তখন তুমি বুঝতে পারবে প্রতিটি সম্পর্কই আমাদের জীবনে কিছু শেখানোর জন্য আসে। কেউ আমাদের শেখায় ভালোবাসা কিভাবে দিতে হয়, আবার কেউ শেখায় কিভাবে নিজেকে রক্ষা করতে হয়। কেউ আমাদের জীবনের সৌন্দর্য এনে দেয়, আবার কেউ আমাদের জীবনের অন্ধকার দিকগুলো দেখায়। তুমি যদি এখন নিজেকে দোষারোপ করো, তাহলে সেই মানুষগুলোর জন্য দরজা বন্ধ হয়ে যাবে যারা তোমার জীবনে নতুন আলো নিয়ে আসতে পারে। কষ্ট পাওয়া মানে এই নয় যে তুমি ব্যর্থ, বরং কষ্ট পাওয়া মানে তুমি এখনও অনুভব করতে পারছ। এই অনুভূতিগুলোই তোমাকে মানুষ হিসেবে আরও উন্নত করে তুলবে। তোমার কষ্ট হয়তো গভীর, হয়তো অনেক সময় ধরে তা তোমার মনের ভেতর জমে আছে। কিন্তু এই কষ্টকে যদি তুমি শুধুই যন্ত্রণা হিসেবে দেখো, তবে তা তোমাকে আরও নিচে নামাবে। এর পরিবর্তে যদি তুমি ভাবো, এই কষ্টই আমাকে নতুন কিছু শেখাচ্ছে, আমাকে আরও শক্তিশালী করছে, তবে তুমি দেখবে ধীরে ধীরে তোমার জীবনে নতুন দরজা খুলে যাচ্ছে। একটা সম্পর্ক যখন ভেঙে যায়, তখন সেটা আমাদের মনে অনেক প্রশ্ন জাগায়। আমি কি ভুল করেছি? আমি কি যথেষ্ট ভালো ছিলাম না? কিন্তু তুমি জানো কি, প্রত্যেকটি সম্পর্কই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত টিকে থাকে। যখন সেই সময় শেষ হয়, তখন সেটা ভেঙে যায়। এর মানে এই নয় যে তুমি ব্যর্থ। এর মানে সেই সম্পর্ক তোমার জীবনে যেটুকু দেওয়ার ছিল সেটা দিয়ে গেছে। এখন তোমার কাজ হল সেই শিক্ষাগুলো নিয়ে সামনে এগিয়ে যাওয়া। হয়তো তোমার হৃদয় এখন ভারী, হয়তো তুমি এখনও সেই স্মৃতিগুলোর মধ্যে আটকে আছো। কিন্তু একটা কথা মনে রেখো, এই স্মৃতিগুলো একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। তুমি যখন এগিয়ে যাবে, তখন এই স্মৃতিগুলোই তোমাকে শেখাবে কিভাবে আরও ভালোভাবে ভালোবাসতে হয়, কিভাবে নিজের জীবনের প্রতি আরও বেশি যত্নশীল হতে হয়। তুমি যদি এই মুহূর্তে নিজের ভেতরের কষ্টের দিকে তাকিয়ে দেখো, তাহলে তুমি বুঝবে এই কষ্ট তোমার জীবনের সবচেয়ে সত্য অনুভূতি। এই কষ্ট তোমাকে শেখাবে কিভাবে নিজের মনের গভীরে ঢুকে তার সত্যিকারের সৌন্দর্য খুঁজে পেতে হয়। তোমার এই যাত্রাটা সহজ হবে না। হয়তো তুমি মাঝে মধ্যে ভেঙে পড়বে, হয়তো মনে হবে আর এগোনো সম্ভব নয়। কিন্তু তুমি যদি মনে করো আমি পারব, তাহলে সেই শক্তি তোমার মধ্যে জন্ম নেবে। তুমি যদি নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, তবে একদিন তুমি দেখবে এই কষ্টই তোমাকে তোমার জীবনের সবচেয়ে সুন্দর গল্প লিখতে সাহায্য করেছে। তুমি একা নও, তোমার কষ্ট তোমার সঙ্গী। আর এই কষ্টই তোমাকে শিখিয়ে দেবে কিভাবে নতুন করে জীবন শুরু করতে হয়। একদিন তুমি দেখবে তুমি আরও শক্তিশালী, আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠেছ।
আর তখন তুমি বুঝবে, এই ভাঙনই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ ছিল।